আপনি যদি বাঁচতে চান 45 মিনিট টাইম দিলাম, 1 সেকেন্ড পার হলে আপনার হাড্ডি থাকবে, চামড়া থাকবে না। উনি কয়েকদিন আগে ফোন আলাপ ফাঁস করছেন, করে বলতেছে যে আমি এমন তোমাদের কাছে আছি, খালি চট করে ঢুকবো। তা আমরা তো ঢোকাই চাচ্ছি। 18 কোটি মানুষ জুতো নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ কতক্ষণ আমি উপদেষ্টাদেরকে বলেছি, ডক্টর ইউনূস সাহেব, আমাকে জনগণের দাবি, যতদিন বিচার না হয় এই যে যত আসামি ধরেছেন এদেরকে আয়না ঘর থুয়ে দেন। এই কতক্ষণ ওরা না বুঝুক আয়না ঘর কাক কয়। বাপরে, খুনদের লাগান বানাতে পারে, ইমিন্দা সোজা দা, ইদিকো দাদা ইদিকো দাদা। এই বুদ্ধি কে দিছে রে? এই আনিসুল দিছে এই বুদ্ধির, এই আসাদুজ্জামান কামাল, যার গাঁজা খায়া চোখের চারিদিক উঁচু। হ্যাঁ কতক্ষণ কোথায় আনিসুল? হ্যাঁ কোথায় কাদের কাকা? হ্যাঁ কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? হ্যাঁ কয় বিএনপি জামাত 10 বছরের মধ্যে 1 সেকেন্ডও রাস্তার দাঁড়াবে পারেনি, তুই হাফ মিনিট পুলিশ ছাড়া আসিস তো। হ্যাঁ কথা কন, হাফ মিনিট পারলো হেনে। হ্যাঁ আমিয়া যে যে গর্ত করে সে সেই গর্তে পড়ে মরে। আনিসুল যাচ্ছে নৌকা দিয়ে পড়ে, আর দরবেশ বাবা সালমান এফ রহমান দাড়ি কামাচ্ছে, কলব দিছে, অ্যাশ কালারের গিন্দি গাও দিয়ে নৌকার বোটে ধরে যাচ্ছে। আনিসুল ধরে নিয়ে যাচ্ছে। আনিসুল করছে, স্যার খালি আমাকে ধরছেন কে, ওক ধরবেন না? করছে কে, ওটা কে? ওটা তো নৌকার মাঝি। করছে না, ওটা মাঝি লাই, ওটাই কাম, ওটাই বেক্সিমকোর উস্তাদ। হ্যাঁ কথা কন। দাড়ি কামাচ্ছে, কলব দিছে, কেরে আইন মন্ত্রী তুই যত বেআইনি কাম করছু এই সময় তুই বেআইনি করলু না? কত কথা গা। উই যত বেআইনি করছে নৌকা চড়ে শেষ বিদায়ের সময় তাও বেআইনি কাম করছে। কিয়ামত পর্যন্ত দুইজনের হায়াত যদি দেয়, জীবনে সালমান এফ রহমান আনিসুল আর ভালো করবে না। তুই লিয়ে যাচ্ছে, তুই আমার নাম করু কে? হ্যাঁ কথা কয়। ওরকের মধ্যে হিংসা হিংসি শুরু হয়ে গেছে জেলখানার মধ্যে। দুইজন হাতাহাতি আছে একদিন, কেশক তুই নাম দেখে দিলু, ওরা তো চিনবারই পারেনি।
সেদিনকে ফেসবুকে কষে তে আপনি এত যায় নামাজ জামাত বকেন, তে এত মানুষ এত জিনিস পালো গণভবনে, যায় নামাজ তো কারু হাতত দেখলো না। হ্যাঁ কতক্ষণ তে তুই যদি তাহাজ্জুদ যায় নামাজ পড়িসই ভালো, যে হাত দিয়ে যায় নামাজ পড়ছু, যে হাত দিয়ে তুই মসজিদ বানাছু, ওই হাত দিয়ে তুই আলিমুখ মারলু। কথা কয়, বিধান মানবে না, আল্লাহর পথে চলবে না, তারা কিয়ামতের দিন কানা হবি। কানা কানা মানুষ চিনতে অসুবিধা আছে। এটি যদি এতগুলা মানুষ থাকে, একজন যদি কানা লোক থাকে, ওই লোক বোঝাই যাবি ই কানা। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, সূরা কফের 26 পারা আছে, আল্লাহ বলছেন যে আলকিয়া ফিহা জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ। সূরা কফের ভেতরে বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা হুকুম দিবেন, 5টি দোষ যাদের আছে তাদেরকে জাহান্নামে ধরে ধরে ফেলে দাও, তাদের বিচার হবে না, হিসাব হবে না, মিজান হবে না, কোনো জিজ্ঞাসা হবে না, ধরবে জাহান্নামে ফেলে দিবে কে? তাহলে আমরা কি বিনে বিচারে জাহান্নামে যেতে চাই? কিন্তু বাংলাদেশে বিনা বিচারে ক্রস ফায়ার হচ্ছে। এই কথা কন, বিনা বিচারে ক্রস ফায়ার হচ্ছে। আল্লাহ পৃথিবীতে দেখায় দিয়েছে, তোমরা যেভাবে ক্রস ফায়ার করেছো, বিনে দোষে মামলা দিয়া ফাঁসির কাস্টে ঝুলাইছো, তোমাদেরকে কিয়ামতের ময়দানে হিসাব ছাড়া মিজান ছাড়া তোমাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। অথচ আল্লাহ বলছেন, সেদিন বলবে তারা, আল্লাহ আপনি না কোরআনে বলেছিলেন ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। নেকির পাল্লা যার ভারী হবে সে যাবে জান্নাতে, বদির পাল্লা যার ভারী হবে সে যাবে জাহান্নামে। কোথায় গেল আপনার ওয়াদা? আল্লাহ বলবেন, বান্দা তোমাকে নবী পাঠানো হয়েছিল, বক্তব্য দিয়েছে, নবীকে তুমি করদ দিয়ে চিরেছ, নবীকে আগুনে ফেলে দিয়েছ, তুমি নবীকে ঘর ছাড়া করেছো। জোরে বলো ঠিক কিনা? আজকে 16 বছরে হাজার কোটি মানুষ, বাংলাদেশ পুরাটা কারাগারে পরিণত হয়েছিল। কোথায় আনিসুর? কোথায় কাদের কাকা? কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কয় বিএনপি জামাত 10 বছরের মধ্যে এক সেকেন্ডও রাস্তার দাঁড়াবার পারেনি, তুই হাফ মিনিট পুলিশ ছাড়া আসিস তো? হ্যাঁ কথা কন, হাফ মিনিট পারলো হেনে? আমিয়া যে যে গর্ত করে সে সেই গর্তে পড়ে মরে। আনিসুল যাচ্ছে নৌকা দিয়ে পড়লে, আর দরবেশ বাবা সালমান এফ রহমান দাড়ি কামাচ্ছে, কলব দিছে, অ্যাশ কালারের গিন্দি গাও দিয়ে নৌকার বোটে ধরে যাচ্ছে।
আনিসুল ধরে নিয়ে যাচ্ছে, আনিসুল করছে স্যার খালি আমাকে ধরছেন কে, ওক ধরবেন না? করছে কে, ওটা কে? ওটা তো নৌকার মাঝি। করছে না ওটা মাঝি লাই, ওটাই কাম, ওটাই বেক্সিমকোর উস্তাদ। হ্যাঁ কথা কন। দাড়ি কামাচ্ছে, কলব দিছে, কেরে আইনমন্ত্রী তুই যত বেআইনি কাম করছু এই সময় তুই বেআইনি করলু না? কত কত গা উই যত বেআইনি করছে নৌকা চড়ে শেষ বিদায়ের সময় তাও বেআইনি কাম করছে। কিয়ামত পর্যন্ত দুইজনের হায়াত যদি দেয় জীবনে সালমান এফ রহমান আনিসুল আর ভালো করবে না। তুই লিয়ে যাচ্ছে, তুই আমার নাম করু কে? হ্যাঁ কথা কয়। ওর মধ্যে হিংসা হিংসি শুরু হয়ে গেছে জেলখানার মধ্যে। দুইজন হাতাহাতি আছে একদিন, কৃষক তুই নাম দেখে দিলু, ওরা তো চিনবারই পারেনি। পরে ওর ধরে লেদা রিমান্ডে এনেছে, তখন কথা যে স্যার আপনি দাড়ি কামাচ্ছেন কে? করছে জীবন বাঁচান ফরজ। কি মরজ রে বা, জীবন বাঁচান ফরজ দেখে ওই সুন্নত কাটে ফেলে দিছে। এই কথা কোন আমরা না ঘুষ খাচ্ছেন নাকি? আর না ভয় আছে আমাকে, তাল মেরে যদি ভোট আপনি দাড়ি পাল্লা না দেন ভয় আছে। দাড়ি পাল্লা ছাড়া কোনো ভোট হবে না। কারা কারা দিবেন ভোট দু হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। দাড়ি পাল্লা হলো ওয়ালা তুকসিরুল মিজান। এই মিজান শব্দের অর্থ দাড়ি পাল্লা। আমরা দাড়ি পাল্লার জন্য সারা জীবন 84 বছর ধরে আন্দোলন করতেছি। এতগুলা মানুষকে মারলো, ফাঁসি দিল, ক্রসফায়ার করলো, আয়না ঘরত তুললো, তাও আল্লাহর আইনের আন্দোলন থামাবের পারলো না। শেষে এসে তখন মাকড়সার মতো ছোট ছোট বাচ্চারা নামলো এই আন্দোলন ঠেকানোর জন্যে, করলো যে কর গুলি। তখন বলছে স্যার কয় গুলি করব, আমাকে টিয়ার সেল শেষ, গোলা বারুদ শেষ, এখন বাস আর গোলা বারুদ নাই। তখন সেনাবাহিনী করছে খালি মাটি চাই, কাজ কর। সেনাবাহিনী করছে না, আপনার কথায় আমার দেশের মানুষকে আমরা হত্যা করতে পারবো না। একজনের উপর গুলি করি তিনজন মরে আর 30 জন সামনে আসে, এটা মরণের যারা স্বীকার করেছে এদেরকে প্রতিহত করার আর সুযোগ নাই। আপনি যদি বাঁচতে চান 45 মিনিট টাইম দিলাম, 1 সেকেন্ড পার হলে আপনার হাড্ডি থাকবে, চামড়া থাকবে না। উনি কয়েকদিন আগে ফোন আলাপ ফাঁস করছেন, করে বলতেছে যে আমি এমন তোমাদের কাছে আছি, খালি চট করে ঢুকবো। তা আমরা তো ঢোকাই চাচ্ছি। 18 কোটি মানুষ জুতো লিয়া দাঁড়িয়ে আছে। হ্যাঁ কতক্ষণ আমি উপদেষ্টাদেরকে বলেছি, ডক্টর ইউনূস সাহেব, আমাকে জনগণের দাবি যতদিন বিচার না হয় এই যে যত আসামি ধরেছেন এদেরকে আয়না ঘর থুয়ে দেন। এই কতক্ষণ ওরা না বুঝুক আয়না ঘর কাক কয়। বাপরে, খুনদের লাগান বানাতে পারে, ইমিন্দা সোজা দা, ইদিকো দাদা ইদিকো দা। এই বুদ্ধি কে দিছে রে? এই আনিসুল দিছে এই বুদ্ধির, এই আসাদুজ্জামান কামাল, যার গাঁজা খায়া চোখের চারিদিক উঁচু। হ্যাঁ, কতক্ষণ মাওলানা মতিউর রহমান নিজামের মতো লোক, কাদের মোল্লা, মুজাহিদ সাহেব, আর আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল সোবহান সাহেব, দেশের বড় বড় আলিম ওলামাকে মিথ্যা অজুহাত মামলা দিয়া ফাঁসি দিয়া হত্যা করে শহীদ করে দিয়েও আন্দোলন দাবাতে শেষ পর্যন্ত ওরা জানে আমাকে গদি আর টিকবে না। করছে কি, সাইদিক সই নেছে জেলখানা লিয়া দেখো, স্যার আপনার একবারে মুক্তি দেব। সাইদি হাসতে হাসতে পুলিশের গাড়ি চড়ছে, বঙ্গবন্ধু মেডিকেলে লিয়ে যখন নামিছে, যে ভাইরা ফেসবুক দেখেছেন সাইদি সাহেবের ওই হাসি আর ওই হাতছানি, বলেন তো ওটা কি মরার? আরে মরার বাঘের মতো হসপিটালের সিটত বসে আছে, কালো জুব্বা গাতে বাঘের মতো। সেই মানুষটার সামনে ওই ডাক্তার কি যেন সিরিঞ্জ তুলতেছে, তখন ওই নার্সেরা ভিডিও করছে আর বলছে খুব গোপনে, খুব গোপনে, খুব গোপনে, কথা কন না। তারপরে যখন ইঞ্জেকশন করছে, ওই নার্স বলেছে, স্যার যখন হুজুরকে ইঞ্জেকশন করলেন 5 মিনিট পর হুজুর টলে বলেন। কি হত্যার কায়দা রে, কি কি কায়দা! জামাতের এমপি নাই, চেয়ারম্যান নাই, গোটা দেশ তুর্ক কি ছাড়ে দিত, তাও খালি আজকের স্বপ্ন স্বপ্নে কয় জামাত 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 শিবির, জঙ্গি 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 জঙ্গি, মানে ওটা জেকের হতে। এই কথা কন। তারপরেও পারল না, রাগের চোটে হাসান মাহমুদ চোর মন্ত্রী, কি মন্ত্রী? কেরে একটা মানুষ যদি চোর না হবি ওর 22টা তরকারি লাগবে ভাত খেতে, তুই কি উটের পিঠলে তোর মুচু? এই কথা কন। আমাকে রে মন্ত্রী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাত সাজে লেগেছে সবুজ প্লাস্টিকের বাটির মাছ ভর্তা ডিম ভাজি দিয়ে একই বাটির মধ্যে ভাত আর ভর্তা, আর ওই 22টা তরকারি বসে ওই খালি চাকির চার আটো করে থুচ্ছে, পরে আর সেলা সামুন্ড আটো খাবি। এই কতক্ষণ মিয়া, এই দুইজন চিন্তা করলো যে এই জামাত ব্যান করতে হবে। তখন তারই সাথে তুষ দিল হাসানুল হক ইনু আর রাশেদ খান মেনন কাদিয়ানি। আচ্ছা কাদিয়ানি তুই এই কামটা করলু, বলতেছে 2 ঘন্টার মধ্যে জামাত শিবির ব্যান করতে হবে। এত করে তাও হাউস মেটেনি। ওই 1 তারিখের 4:30টার সময় ব্যান করছে, 5 তারিখের 1:45টার সময় আউট। আরে হিসাব করা লাগবি। আল্লাহ দেখলো যে যার গাঁত হাত দিছু এখন আর আমার তোকে রাখার কোনো প্রয়োজন নাই। এতদিন দেখলাম যে বগুড়ার খালি মেডিকেলের আগে একটা ফ্লাইওভার হওয়া বাকি আছে, এটা হয় হোক না হয় না হোক গোটা দেশের রাস্তা হতে এইবার তো খতম। সারা বাংলাদেশ ঘুরেছি আমি, ঠাকুরগা গেছি সেদিন, আবার গেছি ওর পানি ঢালিচ্ছে। কথা কোনে কেন জীবনে ডাল লাগে উঠবি, কি কাটিছে? গোড়া কাটিছে। তে দেশত ইসলাম নাই, ডালত পানি দেওয়ার জন্যে শেখ হাসিনা করছে, নেতারা কয় তাহাজ্জুদ পরে তসবি ঠালে সকালে উঠে যায় নামাজ খোঁজে। তে এক মানুষ সেদিনকে ফেসবুকে কষে, তে আপনি এত যায় নামাজ জামাজ বকিন, তে এত মানুষ এত জিনিস পালো গণভবনে, যায় নামাজ তো কারু হাতত দেখলো না। হ্যাঁ কথা কন। তে তুই যদি তাহাজ্জুদ যায় নামাজ পড়িসই ভালো, যে হাত দিয়ে যায় নামাজ পড়ছু, যে হাত দিয়ে তুই মসজিদ বানাছু, ওই হাত দিয়ে তুই আলিমুখ মারলু। কথা কন হমিয়া, ওদের জবানবন্দি হিয়ারিং এ আর্গুমেন্টে ওরাই ঠকে যাবি, ঠকে যাবে। মসজিদ তৈরি করা হয়েছে 560টা মসজিদ 14 কোটি টাকা দিয়ে। আবার ওই ইমামতি নিয়োগ দিতে দল খুঁজিছে যে কোনো দলীয় ইমাম লাগবে না, নির্দলীয় তত্ত্বাবধায়ক। কথা।